হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Mynal ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। সাথে আছে আমি মোহাম্মদ Mynal, নয়াকান্দি মানিকগঞ্জ পৌরসভা 9 নং ওয়ার্ড। আর এটা হলো আমাদের মানিকগঞ্জের কুশেরচর ইসমাইল হোসেন উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ। এটা মাঠের বাইরে, তা মাঠে বসন্ত উৎসব আছে।
কুশেরচর ইউনাইটেড ক্লাবের উদ্যোগে প্রতি বছরই এই জায়গায় একটা অনুষ্ঠান হয়, সেটা হলো বসন্ত উৎসব। আর এবারও হবে। আর এটার আয়োজনই চলতেছে। মাঠে অলরেডি বাঁশখোটা চলে আসছে, তারপরে দোকানপাটও কিছু চলে আসছে। এটাই হচ্ছে কুশেরচর ইউনাইটেড ক্লাব, স্থাপিত 1986, মানিকগঞ্জ পৌরসভা। আর এখানে
কুশেরচর ইউনাইটেড ক্লাবের উদ্যোগে কুশেরচর সরকারি প্রাথমিক বিদ্যালয় ও কুশেরচর ইসমাইল হোসেন উচ্চ বিদ্যালয়ের অংশগ্রহণে 3 দিনব্যাপী বসন্ত উৎসব। 3 দিনব্যাপী বসন্ত উৎসবে আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই কুশেরচর ইউনাইটেড ক্লাবের উদ্যোগে প্রতি বছরই হয়। 1431 বঙ্গাব্দ তারিখ 7, 8, 9 ফাল্গুন 1431, ফেব্রুয়ারি মাসের 20, 21 ও 22শে ফেব্রুয়ারি, বৃহস্পতিবার, শুক্রবার ও শনিবার 3 দিন এই মেলা চলবে। আপনারা সকলেই আমন্ত্রিত।